আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী ৪.৪ এর আজ আমরা 17 এবং 18 এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো অঙ্ক দুটি সরাসরি আমরা সমাধান করি। তো দেখো 17 নম্বর অঙ্কের এখানে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, এখানে তিনটা রাশি আছে। তিনটা রাশির মধ্যে যেগুলো কমন আছে সেটাকে আমরা গসাগু নির্ণয় করব। তাহলে প্রথম রাশি এক্স স্কোয়ার প্লাস, এখানে হবে প্লাস 3x, x square, দুঃখিত এখানে মাইনাসই হবে, এটাতে প্লাস হয়ে গেছে, x square minus 3x। তাহলে এখানে যদি মাইনাস হয়, দুটির মধ্যে কমন আছে এক্স, তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস 3, প্রথম রাশি গেল। দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 9, তাহলে 9 3-র উপর যদি স্কোয়ার করি তাহলে হবে 9। তাহলে এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা আছে সেটি কিন্তু এখানে ব্যবহার করা যাবে। এ বলতে এখানে এক্স, বি বলতে হবে 3, তাহলে a minus b into a plus b, সেই সূত্রটি এখানে বসাই দিলাম। তৃতীয় রাশি যেটি দেওয়া আছে x square minus 4x plus 3, এটি কিন্তু পুরোটাই উৎপাদকে বিশ্লেষণ, তোমরা আগের অনুশীলনীতে সেটি করেছো। যদি কেউ করে না থাকো তাহলে আমার আগের অনুশীলনী যে প্লে লিস্টটা রয়েছে সেই প্লে লিস্ট থেকে উৎপাদকের বিশ্লেষণটা ভালো করে দেখে আসবে। তাহলে দেখো এখানে এই যে প্রথম পদ রয়েছে, প্রথম পদের সহগ দ্বারা তৃতীয় পদকে গুণ করতে হবে। গুণ করে যেটি পাওয়া যাবে সেটিকে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানের যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি মিলে। তাহলে এখানে কিছু না মানে 1 আছে, 1 দ্বারা 3কে গুণ করলে 3 হবে। তাহলে 3কে আমরা এখানে ভাঙাতে পারি এমন সংখ্যাতে যাতে মাঝখানে 4 হয়। তাহলে 3 1 3, অর্থাৎ এখানে যদি আমি x square minus 3x minus x, অর্থাৎ এই মাইনাস এক্স 3x আর এখানে এক্স মিললে কিন্তু আমার 4 হয়ে যাবে। আবার 3 1 3 ডান পাশে গুণ করেও মিলে গেল, মাঝখানে কিন্তু দুটি সংখ্যা যোগ হবে, দুটোর আগে মাইনাস আছে, তাহলে আমার 4 মিলে গেল। এখন আমার এই দুটির মধ্যে কমন আছে এক্স, তাহলে বামে থাকে এক্স মাইনাস 3, এই দুটির মধ্যে কিছু কমন নাই মানে এর দুটি কমন আছে 1, এখানে 2 হবে না তো এটি হবে 1। তাহলে 1 যদি কমন থাকে তাহলে এখন আমার এটাতে এক্স বামে এক্স থাকলো, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 3, 1 3 1 3। এবার দেখো এখানে তাহলে আমার এই দুটির মধ্যে কমন আমার আছে এক্স মাইনাস 3, আর এটা বামে আস থাকলো এক্স আর মাইনাসের ডান পাশে ছিল 1, এখানে হবে কিন্তু 1। তাহলে দেখো এখানে আমার তিনটা রাশি কিন্তু আমরা পেয়ে গেছি, তিনটি রাশির সমাধান হয়ে গেছে। এখন আমরা দেখব যে যেই পদটি প্রত্যেকটা রাশিতে রয়েছে সেটি হবে গসাগু। তাহলে এখানে লক্ষ্য করে দেখো এই প্রথম রাশিতে আছে x minus 3, দ্বিতীয় রাশিতে আছে x minus 3 এবং তৃতীয় রাশিতে আছে x minus 3, আর কোনো উৎপাদক কিন্তু এখানে মিল নাই। সুতরাং আমরা এখানে বলতে পারি যে নির্ণয়ের গসাগু হচ্ছে x minus 3, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা এর পরের অঙ্ক 18 নম্বর অঙ্কটি দেখার চেষ্টা করি।
18 নম্বর অঙ্কে দেখো এখানে দেওয়া আছে প্রথম রাশি যেটি দেওয়া আছে সেটা হচ্ছে 18 ইন্টু এক্স প্লাস ওয়াই এর উপর কিউব। তাহলে এক্স প্লাস ওয়াই এর উপর কিউব মানে ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা তিনবার, আর এটাকে 18কে আমি যদি মৌলিক সংখ্যা দ্বারা ভাঙাই তাহলে 2 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 9 দুগুণ 18, আর এখানে এর উপর স্কোয়ার আছে, কিউব আছে তিনবার, সুতরাং এখানে আমি তিনবার লিখে নিয়েছি। 2 নম্বর সমীকরণ 24 x plus y all square, তাহলে 24কে যদি 2 গুণ 2 গুণ 2 গুণ 3 করি তাহলে ভাঙানো যাবে, আর এখানে যেহেতু স্কোয়ার আছে দুবার সেহেতু এখানে দুবার লেখা হয়েছে। 3 নম্বরকে 32কে আমরা যদি ভাঙাই তাহলে এখানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, পাঁচটা 2 গুণ করলে কিন্তু আমরা পাবো 32। আর এখানে এ স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে কিন্তু আমরা একটা সূত্র বসাতে পারি a plus b into a minus b, তাহলে এখানে প্লাস হবে না, এখানে মাইনাস আমরা লিখবো, এখানে মাইনাস লিখবো, প্লাস হবে না। তাহলে এখন এর মধ্যে দেখবো যে আমরা কমন আছে কি। তাহলে প্রথমত যদি যাচাই করি তাহলে এখানে 2 কমন আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে আমরা একটা 2 নিতে পারি। এরপর দেখবো এখানে 3 আছে দুইটা, এখানে আছে একটা, আর এখানে কিন্তু 3 নাই, তাহলে আমরা 3 নিতে পারবো না, তাহলে 3 আমরা একটাও নিতে পারবো না যেহেতু এখানে 3 নাই। তাহলে শুধু 2 কমন আছে সংখ্যাগুলোর মধ্যে, আর কোনো কিছু কমন নাই। এখন দেখবো এখানে এক্স প্লাস ওয়াই দুইটা আছে, এখানে দুইটা আছে, কিন্তু এখানে একটা আছে, তাহলে আমি এক্স প্লাস ওয়াইটা শুধু একটা নিতে পারবো, এর সাথে আমি কমন নেবো কি এক্স প্লাস ওয়াই, তাহলে আমার লসাগু হচ্ছে অতএব নির্ণয়ের গসাগু 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, এটি হবে নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, সামনের টিউটোরিয়ালে আমরা এই পরের ওই যে 19 নম্বর অঙ্ক আছে সেগুলো থেকে শুরু করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।